malda তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থ অনুকূল্যে malda জেলার অন্তর্গত গাজোলে ১কোটি ৭৪লক্ষ টাকা ব্যয়ে গাজোল ব্লকের তিনটি রাস্তার শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এই তিনটি রাস্তার শিলান্যাসের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর, উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তর ও জলসেচ দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজোল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, বিশিষ্ট সমাজসেবী আশরাফুল সহ অন্যান্যরা। এদিন মন্ত্রী নারকেল ফাটিয়ে এই কাজের শিলান্যাস করেন।
উপকার হবে, কারণ কি দেখুন, আগে 100 দিনের কাজের মাধ্যমে অনেক ঢালাই রাস্তা হতো, কিন্তু এখন তো আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট 100 দিনের কাজের ঢালাই রাস্তা বন্ধ করে দিয়েছে। তাই উত্তরবঙ্গ দপ্তর থেকে আমাদের নেত্রী সাবিনা ইয়াসমিন আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। কারণ কি প্রচুর মানুষের যেটা অভাব ছিল, যেটা প্রয়োজন ছিল, সেটা কিন্তু পূরণ হচ্ছে এবং মানুষ খুব খুশি, খুব আশাবাদী যে আগামী দিনেও এইভাবে যে তাদের রাস্তার যে অভাবগুলো ছিল সবগুলোই পূরণ হবে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।